দক্ষিণ আফ্রিকা বনাম পাকিস্তান টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে রাওয়ালপিন্ডির মাঠে দেখা যাবে এক অনন্য দৃশ্য। বাবর আজম, শাহিন আফ্রিদিদের গায়ে থাকবে না সবুজ জার্সি, পরিবর্তে থাকবে গোলাপি রঙের বিশেষ পোশাক। না, এটি কোনো নতুন ডিজাইন নয়, বরং এক মানবিক মিশন। স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা ছড়াতে এবার পাকিস্তান ক্রিকেট দল নামছে মাঠে গোলাপি জার্সি পরে। এক ম্যাচ, এক রং, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে হাজারো জীবনের বার্তা। ক্রিকেট মাঠ এবার হয়ে উঠবে আশার, সাহসের আর জীবন বাঁচানোর প্রতীক। ক্রিকেট মাঠে দলগুলো প্রায়ই বিশেষ কোনো বার্তা দিতে নিজেদের নিয়মিত পোশাকের বাইরে অন্য রঙের জার্সি পরে। দক্ষিণ আফ্রিকা বহু বছর ধরেই স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়াতে গোলাপি জার্সি পরে খেলছে। এবার সেই মানবিক ধারায় যোগ দিল পাকিস্তান ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে পূর্ণাঙ্গ সিরিজ খেলছে বাবর আজমের দল। রাওয়ালপিন্ডিতে হবে সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ, আর এই ম্যাচেই দেখা যাবে বাবর শাহিনদের গায়ে গোলাপি রঙের জার্সি। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি জানিয়েছে, এটি তাদের পিংকটোবর প্রকল্পের অংশ, যার মূল লক্ষ্য স্তন ক্যান্সার নিয়ে জনসচেতনতা তৈরি করা। প্রতি বছর অক্টোবর মাসটিকে বিশ্বজুড়ে স্তন ক্যান্সার সচেতনতার মাস হিসেবে পালন করা হয়। সেই উদ্যোগের অংশ হিসেবেই এবার মাঠে নামছে পাকিস্তান ক্রিকেট দল। শুধু ক্রিকেটাররাই নন, ম্যাচ অফিসিয়াল, সাপোর্ট স্টাফ, ধারাভাষ্যকার সবাই পরবেন গোলাপি ফিতাযুক্ত পোশাক। এমনকি ম্যাচের স্টাম্পও হবে গোলাপি রঙের, আর স্টেডিয়ামের বড় স্ক্রিনে চলবে সচেতনতামূলক বার্তা। পিসিবির প্রধান নির্বাহী সুমাইর আহমেদ সৈয়দ এক বিবৃতিতে বলেন, ক্রিকেট মানুষের হৃদয়ের সঙ্গে সংযুক্ত একটি খেলা। আমরা সেই শক্তিকে ব্যবহার করতে চাই সমাজে সচেতনতা তৈরি করার জন্য। Pink Ribbon ক্যাম্পেইনের মাধ্যমে আমরা চাই মানুষ যেন স্তন ক্যান্সারের ঝুঁকি ও প্রাথমিক শনাক্তকরণ সম্পর্কে জানে, কারণ আগেভাগে সচেতনতা অসংখ্য জীবন বাঁচাতে পারে। তিনি আরও যোগ করেন, এই উদ্যোগ আমাদের সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন। উভয় দল, অফিসিয়াল, সম্প্রচার প্রতিষ্ঠান ও ভক্তদের সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। একসাথে আমরা সাহস, সচেতনতা ও ভালোবাসা ছড়িয়ে দিতে পারব। উল্লেখ্য, এটি পাকিস্তানে প্রথমবারের মতো আন্তর্জাতিক ম্যাচে গোলাপি জার্সি পরে খেলার উদ্যোগ। তবে পাকিস্তান সুপার লিগে আগে কয়েকবারই পিঙ্ক ডে পালন করা হয়েছে। এর আগে 2013 সাল থেকে দক্ষিণ আফ্রিকা প্রতি বছর সীমিত ওভারের অন্তত একটি ম্যাচে গোলাপি পোশাক পরে খেলে, যার আয় ব্যয় হয় স্তন ক্যান্সার চিকিৎসায়। একইভাবে অস্ট্রেলিয়া বক্সিং ডে টেস্টে গোলাপি ক্যাপ পরে একই প্রচারণায় অংশ নেয়। অতএব এবার ক্রিকেট মাঠে শুধু বল বাউন্ডারির লড়াই নয়, বরং জীবনের পক্ষে এক মানবিক যুদ্ধের প্রতীক হয়ে উঠছে পাকিস্তানের গোলাপি জার্সি। বাবর শাহিনদের প্রতিটি শট, প্রতিটি স্পেল যেন জানাবে একটাই বার্তা, ক্যান্সারকে হারাতে হলে আগে জানতে হবে, বুঝতে হবে আর সচেতন হতে হবে।